বুড়ি বয়সে কি দোলনা চড়ছে দেখো, আমাকে আবার বলছে দে দে একটু দোলনা দে। বাচ্চা ঘুমালে যেমন দোলনা দেয় না, তুই চোখ বন্ধ কর। হাইব্রিড মাগো, এগুলো যা টক না, ছাড়িয়ে রেখে দিলে নুন দিয়ে, ওফ দারুণ লাগে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা চলে এলাম অনেক দিন পরে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো, 5:30টার সময় একবার উঠেছিলাম, আবার একটু বাইরের দিকে গেলাম, তারপর আবার ঘুমটা ভেঙে মানে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে 8টা, তো ঘুম থেকে উঠলাম, উঠে এখন হচ্ছে চা খাবো। চলো সাথে থাকো, আজকে ভিডিওটা দেখতে থাকো। ও কি করছো?
এই তো কাজ করছি।
ও কি খাবো?
চুড়ি আছে খা,
সকালবেলা খিচুড়ি খাবো।
তাতে কি হয়েছে?
তো দাদা কালকে রাত্রিরে আমাদের এখানে পুজো হয়েছিল, হরইতলায় পুজো হয়েছিল, তো দাদা খিচুড়ি এনেছিল, কালকে আর খাইনি। আর এটা খিচুড়িটা একদম খুব পাতলা, তো খিচুড়ি এখন খাবো না, চা খাবো। তো সেলাইটা করে নি। দাঁড়াও,
মাছ আনতে দাদা মাছ আনবে, আমার চুটকি খাবে, খেয়ে দিয়ে ভাত খেয়ে ঘুমাবে। আমার সোনা ঘুমাবে ঘুমাবে, ভাত খেয়ে ঘুমাবে।
একটু ছোট বাচ্চা পুটুরি, এটা না আরো মিচিমিচি করে, মিচিমিচি।
সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
এটা পুপু, এটা মাছ খাবে। নে ধর, এনে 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 নাও। এ বাবা ছিঁড়ে যাবে মাছটা, আমি কাটি, প্লাস্টিক ধরে টানছে। এখন বসেছি মাছ কাটতে, আর এই যে এই যে এই যে এ হচ্ছে প্যাকেট ধরে টানাটানি শুরু করে দিয়েছে। ভাত খাওয়া হয়ে গেছে, তাও প্যাকেট ধরে শুরু করে দিয়েছে টানাটানি। কে মাছ খাবে? কে মাছ খাবে? না মা, মাছটা কেটে নি, সরে যাও, সরো সরো সরো, বাবা তাদের সর, মাছ নিয়ে যাও, নিয়ে যাও, আমি ভাত খেয়ে নিয়েছে।
খাঁচা দেবো, খাঁচা।
তোমরা কে কে মাছ কাটতে ভালোবাসো? আমি কিন্তু মাছ কাটতে হেভি ভালোবাসি।
ও মাই নাও, মাছটা কেটে দিয়েছি, ভেজে নাও ঝটঝট করে। এটা কি করছে, বাঁধাকপি? ও করো। স্নান টান হয়ে গেছে, এখন খুব জোর খিদে পেয়ে গেছে, এখন খেতে বসেছি, চলো খেয়ে নিই। এদিকে এখন মা খাচ্ছে, আমিও খেতে বসেছি। আছে ভাত, আলু ভাজা, আলু সিদ্ধ, আমার পছন্দের একটা খাবার। আর এদিকে মাছের ঝোল। চলো হয়ে গেছে। আর বাবা তেঁতুল এনেছিল, বাবাকে চালতা আনতে বলেছিলাম, বাবা তেঁতুল এনেছে। কত তেঁতুল দেখো, এই তেঁতুলগুলো এখন ছাড়াবো, খুব পছন্দ। আমি তো তেঁতুল ছাড়াচ্ছি মা, তেঁতুল ছাড়াচ্ছি, রাখো যাচ্ছি। এই তেঁতুলগুলো যা টক না, ছাড়িয়ে রেখে দিলে নুন দিয়ে, ওফ দারুণ লাগে। খাওয়া দাওয়া করে কিন্তু একটু বেরিয়েছি আমার একটা বান্ধবীর সাথে ঘুরতে। তো আমরা এখন যাচ্ছি, খেতে যাচ্ছি, এই যে সুমনা এসছে, তো এখন যাচ্ছি একটু জয়নপুরের দিকে ঘুরতে।
তুই তোর ইউটিউব চ্যানেলে
দেখ পলাশ ফুল দেখেছিস?
বলা হেভি লাগছে না?
হ্যাঁ, এটা অন্য কালার।
ও আমি এখান থেকে এই পুকুরটার সামনে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম।
ও দাঁড়া, এই তো সাঁকো।
দাঁড়াও এখানটায়। না
বহুদিন পর দারুণ একটা সাঁকো দেখলাম, দারুণ লাগছে দেখে।
শক্তপোক্তই আছে বুঝলি। মাছ দেখ, মাছটা দে, এটা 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 আসবে ফোনে,
এই এগুলো হাইব্রিড মাগুর, আসবে দেখ,
জুম কর।
হাইব্রিড মাগুর দেখেছিস? পুরো পুকুর জুড়ে। এখানে একটু ওই সাঁকোটায় দাঁড়িয়েছি, আর নাকি সবাই বলছে পড়ে গেলেই নাকি কি মাছ যেন সুমনা, মাগুর মাছ নাকি আমাদেরকে খেয়ে নেবে।
মাগুর মাছগুলো
আমরা তার জন্য চলে এলাম। বাবা চলে যাই, সন্ধেও হয়ে যাচ্ছে।
ঠিকই, মাছগুলো দেখা পুরো রাক্ষসের মতো।
মাছ চাষ হচ্ছে, নেট দিয়ে রেখেছে কেন? নেট দিয়ে রেখেছে কেন বুঝতে পারলাম না।
করে নে ওখান থেকে।
কিন্তু অতটা বাড়ি ঘর দোর নেই, মানে সব ভিতরে ভিতরে, আর এদিকে পুরো মাঠ।
না দাঁড়াই,
এই তো সাঁকো, তারও আবার বেড়া দেওয়া নাকি,
কই বেড়া,
কেউ যাতে না যেতে পারে। বয়সে কি দোলনা চড়ছে দেখো, আমাকে আবার বলছে দে দে একটু দোলনা দে। বাচ্চা ঘুমালে যেমন দোলনা দেয় না, তুই চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে ঘুমা, আমি তোকে দোলনা দিই।
তুইও বসে যা, তুইও বসে যা।
দোলনাতে উঠেছি দেখো, ভাইটা দোলনা দিতে এ ভাই আসতে, ভাই আসতে দিও, এই মাথা ঘুরবে, এই বাবা, এই পড়ে যাবো না।
এই ধরে বস, ধরে বস।
পুরো কিন্তু সেই এটার মতো মেলা নাকরদোলার মতো না,
হ্যাঁ রে, মাথা ঘুরছে।
বেশ মজাদার।
থামবে কখন রে, নামবো তো।
আর একটু দোলনা খেয়ে নি না, দাঁড়া।
সামনে দিকে নে রে বাবা। মাইল কটা? যে এরকম উঠবে তখন।
আমরা কিন্তু এখন যাচ্ছি কোথায়? পকোড়া খেতে,
কামালগাছি ব্রিজটা নে।
কামালগাজিতে। সেই পকোড়াটার কথাই বলছি। এখন কিন্তু আমরা যাচ্ছি ফ্লাইওভার দিয়ে। হেলমেট পরিনি, জানি না পুলিশ ধরলে কি হবে।
একগাল মারবি।
সত্যি তাই, সুমনার দায়িত্ব সুমনা নিয়ে যাচ্ছে। সব রাস্তায় ক্যামেরা করতেও ভয় লাগে, ফট করে যদি একবার ফোন তুলে নিয়ে চলে যায়।
না না, তুলিস না,
না আমি দেখছি তো গাড়ি আসছে, সেই জন্যই তো বলছি। চলে এসছি আমরা পকোড়ার দোকানে। টেন টেনে এখন আসেনি, ও দেরি আছে, আমি ভাবলাম এসে গেছি হয়তো।
দেরি আছে।
এই যে হচ্ছে পকোড়ার দোকানে চলে এসেছি। টাকার নাকি এত বড় বড় পকোড়া, আমাদের ওখানে কিন্তু এত দেয় না।
সেটাই তো, ভিডিও কর। দেখ, কোনো জায়গাতেই দেখ।
এটা কি জায়গাটা? কামালগাজি তো হিসাব মতো।
হ্যাঁ, কামালগাছি দোকানটাতে, দোকানটার একটা ভিডিও নে।
নিয়েছি তো পকোড়া খেয়ে ঠেয়ে এখন আমরা এলাম ফুচকা খেতে।
তুই কখন বাড়ির পথে।
যে বিকেল থেকে সন্ধ্যেটা কেমন কাটলো বল?
দারুণ দারুণ,
দারুণ কেটেছে, দারুণ একটা ভিডিও করেছি, ব্লগে তোমাদের দিয়ে দেবো।
খাওয়া দাওয়াটাও দারুণ হলো।
হ্যাঁ সত্যি তাই।